শুক্রবার গাজীপুরের শফিপুরে নবনির্মিত ওয়ামি কমপ্লেক্সের উদ্বোধন অনুষ্ঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি ও বেসামরিক বিমান মন্ত্রণালয়ের উপদেষ্টা A F M Hasan Arif প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথি ছিলেন সৌদির রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান এবং ওয়ামি সচিবালয়ের assistant secretary general professor doctor Abdul Hamid Yusuf Al Mazrui. Wami কমপ্লেক্সে রয়েছে সুপরিসর মসজিদ, এতিম শিশুদের জন্য আবাসন, ক্যাডেট মাদ্রাসা, হিফজ মাদ্রাসা, I T centre, library, conference room O dining hall. ভবিষ্যতে হাসপাতাল, স্কুল ও ভোকেশনাল সেন্টার নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্রধান অতিথি বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে সৌদি আরবের অবদান উল্লেখ করেন এবং ওয়ামির কার্যক্রম জোরদার করার আহ্বান জানান। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের উন্নয়নে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দেন। World Assembly of Muslim Youth উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক সংস্থা, যা শিক্ষা, ত্রাণ ও যুব উন্নয়নে কাজ করে। দুই হাজার সাল থেকে বাংলাদেশে নিবন্ধিত হয়ে ওয়ামি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পরিচালনা করছে। গাজীপুরে শফিপুরের জমি ওয়ামিকে বরাদ্দ দেওয়া হয় উনিশশো একাশি সালে, যা বর্তমানে নবনির্মিত ওয়ামি কমপ্লেক্সে পরিণত হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন গুরুত্বপূর্ণ অতিথি ও স্থানীয় বিশিষ্টজন উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে অতিথিরা নির্মাণাধীন হাসপাতাল ও স্কুল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। News desk, Bridge Bangla twenty four.